আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। দুপুরে রান্না বাড়া শুরু করে দিছি। আজকে একটা মুরগি আনছে, অনেক দিন পরে মুরগি আনছে, ঈদের পরে। ঈদ গেছে আজকে কতদিন ঠিক বলতে পারি না, আজকে ঈদ গেছে কতদিন। তো আজকে এই যে ঈদের পর একটা মুরগি আনা হয়েছে, ব্রয়লার মুরগি। তো মুরগিটা কেটে দিছে সোহাগের আব্বু, আর আমি এখানে ধুয়ে নিচ্ছি। এখন রান্না বাড়া শুরু করে দিব। এখন বাজে 12টা। 12টার সময় আসছি রান্না করতে। আবার এখন গ্যাসও চলে গেছে। গ্যাস এখন যায় না, গ্যাস যায় 8টা 9টার দিকে গ্যাস চলে যায়। তো অল্প অল্প গ্যাস থাকে, সেই গ্যাসে এখন রান্না করে নিব। কি আর করার, কিছু করার নাই। আর এদিকে বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আজকে কয়দিন হলো বৃষ্টি চলতে আসছে চলতেছে। তা কিছু করার নাই, আষাঢ় মাস বৃষ্টি হবেই, বৃষ্টির সিজনই এখন। তো বেশ ভালোই লাগে, খারাপ না বৃষ্টি বৃষ্টি আবহাওয়া। আমাদের তো ভালোই লাগে, আমরা ঢাকা শহরে থাকি, বিল্ডিংয়ে থাকি, কিন্তু যারা গ্রামে থাকে তাদের তো অনেক কষ্ট। আর গ্রামেও এখন তেমন কষ্ট নাই, গ্রাম এখন অনেক উন্নত, পাকা রাস্তা, গ্যাস সিলিন্ডার, গ্যাস, পাকা বাড়ি, পাকা টয়লেট, বাথরুম সব কিছু মাশাল্লাহ। গ্রামেও এখন বৃষ্টি টিষ্টি হলে তেমন কষ্ট হয় না। যাই হোক, ভালোই লাগে। গ্রাম এখন অনেক উন্নত হয়ে গেছে। গ্রামে গেলে মনে হয় এখন আর গ্রাম আর গ্রাম নাই, গ্রাম চেনাই যায় না। তো এখন রান্না করে নিব। মাংসটা ধুয়ে নিলাম। তো রান্নাটা বসিয়ে দিছি, যে প্রথমে তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আর দুইটা তেজপাতা দিয়ে দিছি। তো পেঁয়াজটা ভেজে নিয়ে এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আদা রসুনটাকে প্রথমে ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনটা ভালোভাবে কষানো হলে আর তরকারিটা খেতেও ভালো লাগে, আর সুন্দর একটা ফ্লেভার আসে আদা রসুন খুব ভালোভাবে কষানো হলে। তো এখানে কিন্তু আমার আদা রসুন কিন্তু অনেক সময় ধরে আমি কষিয়ে নিছি, আর এখন কষানোর সময় সুন্দর একটা সেন্ট বের হয়েছে, বেশ ভালো লাগে। আর কষানোর পরে আজকে মাংসটা অন্যভাবে রান্না করতেছি বন্ধুরা, ব্রয়লার মুরগিটা। তো আদা রসুনটা কষিয়ে যে এখন আমি মাংস দিয়ে দিচ্ছি। আদা রসুনের সাথে মাংসটা আমি কষিয়ে নেব, মানে ভেজে নেব। তো দেখতে থাকুন, সাথে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন, আর বন্ধুরা শেয়ার করে দিবেন। আপনারা আমার ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করে দিবেন আর লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমাকে সামনের দিকে এগিয়ে নিতে পারে, সাহায্য করবে অনেক। তো তাই হোক বন্ধুরা, মনে করে দয়া করে লাইক দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মাংসটা আদা রসুনের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আর ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে এখানে আমি আবার কুটাকাটি করতে চলে আসছি। আপনাদের তো দেখাই না কুটাকাটি করি আমি, এই যে এখানে বসে কুটাকাটি করি। তো চিচিঙ্গা কাটবো, আর এই যে মাংসের মধ্যে আলু দিব, পেঁপে ছিল অল্প একটু, সে পেঁপেও কেটে নিছি, পেঁপে দিব আর আলু দিব মাংসের মধ্যে, আর চিচিঙ্গা ভাজি করব। তো ওগুলো আমি কেটে নিচ্ছি। তো ওখানে কাটা রেখে আবার এখানে চলে আসছি মাংসটা নাড়া দিতে। এই যে ঢাকনাটা উঠিয়ে আমি মাংসটা নেড়ে দিচ্ছি। তো আদা রসুনের সাথে আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে আমি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো সব দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি মাংসটা অন্যভাবে রান্না করছি। সবসময় একরকম রান্না করতে কিন্তু ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না। একটু ভিন্নভাবে রান্না করলে খেতে ভালো লাগে, সবাই খেয়ে কিন্তু শান্তি পায়। সেই জন্য আজকে একটু অন্যভাবে রান্না করতেছি, একটু স্পেশাল করে। তো এই যে মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি মশলাটাও মাংসের সাথে কষিয়ে নিব। আমি কিন্তু এখনও লবণ দেইনি, লবণ দিতে হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। তো ভিডিওতে তো রান্না বাড়া খাওয়া বাজার থেকে কি আনলো এটাই আপনাদের সাথে শেয়ার করি, আশা করছি ভালো লাগবে। তো এখানে ঢেকে দিলাম। আর এই যে কিছুক্ষণ পরে আবারও চলে আসছি ঢাকনাটা উঠিয়ে। যে দেখুন মাংসটা আমার কষানো কত সুন্দর হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর আসছে। আর এই যে মুহূর্তে দিয়ে দিচ্ছি আলু আর পেঁপে। আলু আর পেঁপেটা মাংসের সাথে দিয়ে নেড়ে চেড়ে এখন কষিয়ে নেব। এটা ব্রয়লার মুরগি এমনি সিদ্ধ হয়ে যায়, এটা সিদ্ধ হওয়ার কোনো ইয়া নাই। ওই যে একটা কাঁচামরিচ ছিল, সে কাঁচামরিচটাও দিয়ে দিলাম বোটা ফেলে। বেশি দিলাম না, বেশি দিলে ঝাল হবে, কারণ মরিচের গুঁড়া একটু বেশি দেওয়া হয়ে গেছে। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপর পানি দিয়ে দিব। তো বন্ধুরা এই যে কষানো হয়ে গেছে, 5 মিনিট কষিয়ে নিচ্ছি, এখন পানি দিয়ে দিচ্ছি।
তো পানি দেওয়া শেষ, ভালোভাবে নেড়ে চেড়ে এই যে 4-5টা মশলা আর কি কেচে নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে এখন ঢেকে দিব, চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিব। আজকে কথা বলতে ভালো লাগতেছে না ভিডিওতে ভয়েস দিতে, কারণ মাথা ব্যথা করতেছে হালকা হালকা। চা খেলাম, তারপরেও কেমন যেন ঘুম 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 লাগতেছে আর মাথা ব্যথা করতেছে, শরীরটা বেশি ভালো লাগে না। সবাই দোয়া করবেন আমার জন্য। আর এই যে আমার তরকারিটা বলক এসে গেছে। এর মধ্যে কিন্তু আমি আজকে আর কি আস্ত গরম মশলা দিই নাই, দারচিনি এলাচ দিই নাই, আজকে গুঁড়া আর কি গুঁড়া গরম মশলাটা দিছি, গুঁড়ো করে রাখা গরম মশলা সেটাই দিয়ে দিছি, দেখাতে পারি নাই আপনাদের, অফ ক্যামেরায় দিয়ে দিছি জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি আবার ভাজি করে নিচ্ছি, চিচিঙ্গা ভাজি। দেখলেন যে আমি চিচিঙ্গা কাটতেছিলাম, সেই চিচিঙ্গাটা ভাজি করে নিচ্ছি। তো পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিচ্ছি প্রথমে, হালকা একটু ভেজে নিয়ে তারপর চিচিঙ্গা দিয়ে দিব। এই তো বন্ধুরা দেখুন, এই যে চিচিঙ্গা দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে তো একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে দিব স্বাদ মতো, আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এই যে লবণ দিয়ে দিলাম, লবণটা কি বেশি হবে নাকি আল্লাহ জানে। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া। চিচিঙ্গা ভাজি করতে কিন্তু আর কোনো মশলা লাগে না, এই সামান্য একটু মশলা দিয়ে চিচিঙ্গা ভাজি করলে খেতে অসাধারণ হয়, সুস্বাদু হয়। এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, বেশি মশলার প্রয়োজন হয় না। আর এই যে রান্না করতে করতে দেখুন বন্ধুরা, আমি আবার হঠাৎ করে পোলাও রান্না করতেছি। কেন পোলাও রান্না করতেছি সেটা আপনাদের বলি। ভাতও রান্না করা হয়েছে কিন্তু তারপরও আমি পোলাও রান্না করতেছি। তো হঠাৎ করে যে মুরগির মাংস রান্না করলাম, তো হঠাৎ করে মনে হলো আমার নাতনির জন্য একটু পোলাও রান্না করি। আমার নাতনি পোলাও পছন্দ করে, সেদিন আমাকে বলছিল দাদি পোলাও খাবো, তো মনে নাই সেদিন আর রান্না করতে, তো আজকে রান্না করতেছি। তো সেই জন্য একটু বেশি করে রান্না করলাম যে ঘরে সবাই খাবে, নাতনিও খাবে, সব ঘরে সবাই খাবে, তো সেই জন্য একটু পোলাও রান্না করে নিচ্ছি। আর এই যে এখানে চালটা আমি ভেজে নিচ্ছি।
চালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম। আর পোলাও রান্না করার আগে চালটা ভিজিয়ে রাখলে পোলাওটা খুব সুন্দর হয়, ঝরঝরা হয় আর সাদা হয়, দেখতে খুব সুন্দর লাগে। তো একটু ঘিও দিয়ে দিলাম। আর পোলাওটা সব ঘরে সবাই পছন্দ করে, আর আমার নাতনিও দেখি এখন খুব পছন্দ করে। তো যাই হোক, পোলাওটা হঠাৎ করে রান্না করা হলো। ভাত আছে, তরকারি রান্না করছি, ভাজি করছি, তারপর আবার পোলাও রান্না করলাম। এই হচ্ছে কারণ আপনাদের বলে দিলাম। তো আমি এখানে গরম পানি করে নিছি। হঠাৎ করে মনে হলো সেই জন্য চুলায় আর কি চুলা খালি নাই, আর চুলায় করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই যে ইলেকট্রিক হিটারে আর কি গরম পানিটা করে নিলাম। তো চালটা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিছি, গরম পানি। তো বন্ধুরা পানি দেওয়া হয় নাই, আরেকটু দিব, আরেকটু পানি লাগবে, পানিটা দিয়ে দিব। তো বৃষ্টি বৃষ্টি মধ্যে দিনে আর কি এরকম ভালো একটু পোলাও রান্না হলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে, সবাই খুশি হয়েও যাবে খেয়ে। আর এই যে দেখুন বন্ধুরা, চিচিঙ্গা ভাজি, চিচিঙ্গা ভাজিটা এদিকে হয়ে গেছে। আর চিচিঙ্গা ভাজিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম গ্রামের মতো। ছোটোবেলায় যেমন আমি চিচিঙ্গা ভাজি খাইতাম আমার মায়ের হাতে, ঠিক তেমন হয়েছে। আর সেই ফ্লেভারটা মানে একদম দেশি চিচিঙ্গার যে ভাজি ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা। আর এদিকে আমার পোলাও রান্নাটাও হয়ে গেছে। আর আজকের পোলাওটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো। হঠাৎ করে পোলাও রান্না করলাম, তার পোলাওটা যে এত সুন্দর হবে ভাবতেই পারি নাই। যেরকম ঝরঝরা হয়েছে সেরকম ফ্লেভার, আর খুব সুন্দর হয়েছে। মনে হচ্ছে বিয়ে বাড়ির পোলাও, বাবুর্চির হাতের পোলাওর মতো একদম। আমারই কাছে অবাক লাগতেছে যে এত সুন্দর হলো পোলাও। সচরাচর কিন্তু এত সুন্দর হয় না, আজকে যেরকম সুন্দর হয়েছে। সুন্দর হয় কিন্তু আজকেরটার মতো হয় না। আজকেরটা সোহাগের আব্বু খেয়ে খুব অবাক হয়ে গেছে, সে বলতেছে যে এত সুন্দর পোলাও তুমি কীভাবে রান্না করলা। তো যাই হোক, এখানে যে সোহাগের আব্বু খেতে বসে গেছে। আর গতকালকে মাছ ছিল, মাছ ভুনা করছিলাম, সেই মাছ এক পিস দিয়ে দিছি। আর মাছ দিয়ে খাবার পর মুরগির মাংস তরকারিটা দিয়ে দিব।
তো সোহাগের আব্বু খেয়ে তো ও আমার পোলাও রান্না করা দেখে সোহাগের আব্বু অবাক হয়ে গেছে যে তুমি আবার পোলাও রান্না করলা, ভাত রান্না করছো আর পোলাও রান্না করলা। তো সব কিছু বিস্তারিত খুলে বললাম। যাই হোক সে খুশি হয়ে গেল, ছেলেও আছে, ছেলেও খেয়ে খেয়ে খুশি হয়ে গেল। আর এই যে সোহাগের আব্বু এখন মুরগির মাংস দিয়ে ভাত পোলাওটা খাচ্ছে। যে সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে পোলাওটা, অনেক মজার হয়েছিল খেতে। বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন যাতে করে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।